নমস্কার বন্ধুরা, নন্দিনী সিম্পল কুকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে একদমই নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা, রোজ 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 রুটি বানাতে একদমই ভালো লাগে না, একঘেয়ে একটা রেসিপি হয়ে যায়। এইরকম ধরনের রেসিপি হলে কিন্তু দুর্দান্ত লাগে। আর বাড়ির সবার জন্য এই রেসিপিটি একদমই পারফেক্ট একটি রেসিপি, একবার হলেও বানিয়ে দেখার অনুরোধ রইল। এই রেসিপিটি আশা করছি বাড়ির সবার ভীষণ ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে। তাহলে দেরি না করে চলুন বন্ধুরা রেসিপিটি দেখে নেওয়া যাক। আজকে রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি এদিকে নিয়েছি চায়ের কাপ মেপে এক কাপ সুজি। এখানে আমি চায়ের কাপ মেপে সুজিটা নিলাম যেন সবার বুঝতে সুবিধা হয়, কারণ সবার বাড়িতে তো মেজারিং কাপ থাকে না। তো আমি চায়ের কাপ মেপে সমস্ত কিছু নেব এখানে। তো চায়ের কাপ মেপে সুজিটা নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা জল, যেন সুজিটা খুব ভালোভাবে ভিজে যায়। এই রেসিপিটি তৈরি করতে বেশি সময় লাগে না, একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এবারে সুজিটাকে আমি ভিজিয়ে রেখে দেবো দশ মিনিট মতো, যেন সুজিটা খুব ভালোভাবে সফট হয়ে যায়। দশ মিনিট পরে ফিরে এলাম। তো দেখুন সুজিটা কিন্তু একদমই ফুলে গেছে। আর আমি হাতে নিয়ে একটু দেখে দিচ্ছি যে সুজিটা দেখুন খুব ভালোভাবে সফট হয়ে গেছে। এবারে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। সুজিটা দেখুন জলটা অনেকটাই অ্যাবজর্ব হয়ে গেছে, এখন আর কোনো রকম এখানে জল দেব না। এবারে এখানে কিছু ইনগ্রিডিয়েন্টস আমি দিয়ে দিচ্ছি এক এক করে। এখানে নিয়েছি আদা, গ্রেট করে নিয়েছি সমস্ত কিছুকেই। আমি এখানে ওয়ান টিস্পুন আদা নিয়েছি, ওয়ান টিস্পুন নিয়েছি রসুন, আর নিয়েছি এখানে দুটো কাঁচা লঙ্কাকে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর দুটো পেঁয়াজ এখানে একদমই লম্বা করে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো। যদি আপনারা এটা নিরামিষ তৈরি করতে চান তাহলে এখানে সমস্ত কিছুই দেবেন, শুধু পেঁয়াজ আর রসুনটাকে স্কিপ করে যাবেন। এবারে দিয়ে দিচ্ছি রসুনটাও, আর যে লঙ্কাটা দিয়েছি সেটাও দিয়ে দিচ্ছি। ঝালের পরিমাণটা আপনারা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবারে এখানে আমি একটা গাজরকে একদমই মিহি গ্রেট করে নিয়েছি, গাজরটাও এখানে দিয়ে দিচ্ছি। সমস্ত কিছুকে গ্রেট করে নিলেই রেসিপিটি অনেক বেশি ভালো হবে। আর এবারে দিয়ে দেবো ক্যাপসিকাম। আমি একটা ছোট সাইজের ক্যাপসিকামকে ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি ক্যাপসিকামটা। এবারে দুটো আলুকে আমি গ্রেট করে রেখেছিলাম, আগে থেকে গ্রেট করে জলে রেখে দিয়েছিলাম, সেই আলুগুলো দিয়ে দেবো। তার আগে এখানে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনেপাতা কুচোনো। ধনেপাতা কুচোনোটা দেওয়ার পরে এবারে আমি আলুটাকে জল ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দেবো। আলুটাকেও আমি আগে থেকে একদমই মিহি গ্রেট করে রেখেছিলাম, এখানে দুটো আলু ব্যবহার করেছি।
সমস্ত আলুটাকে নিয়ে নিলাম। এবারে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন চিলি ফ্লেক্স, আর দিয়ে দেবো হাফ টিস্পুন মতো গোটা জিরে। খুব বেশি দেওয়ার প্রয়োজনে হাফ টিস্পুন মতো দিলেই হবে। এবারে এখানে দিয়ে দেবো আমি গমের আটা। এখানে আমি আটা ব্যবহার করেছি। আটাটাও আমি চায়ের কাপ মেপে নিচ্ছি। এখানে আমি এক কাপ আরও হাফ কাপ, এখানে মোট ওয়ান ফোর্থ কাপ আরও আমি এখানে চায় আটাটা দিয়ে দিচ্ছি চায়ের কাপ মেপে। সমস্ত কিছুই কিন্তু আমি চায়ের কাপ মেপেই নিলাম, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এবারে খুব ভালো করে সমস্ত কিছুকে প্রথমে একটু মেখে নিচ্ছি। যদি প্রয়োজন হয় এখানে জল দেওয়ার, তবে অবশ্যই এখানে একটু জল ব্যবহার করে নেব। তো দেখুন একদমই মাখাটা শুকনো শুকনো রয়ে গেছে, সে কারণে এখানে একটু জল দিয়ে নিয়ে নিতে হবে। তো আমি এখানে মেখে নেওয়ার পরে যখন দেখছি যে একটু জলের প্রয়োজন, তো জল অ্যাড করে দিচ্ছি। এখানে জলটা অবশ্যই পরিমাণ করে দিতে হবে যেন ব্যাটারের ঘনত্বটা ঠিক থাকে, খুব বেশি পাতলা না হয়। তো ব্যাটারটা একদমই রেডি করে নিলাম। তো ব্যাটারের ঘনত্বটা দেখে বুঝতে পারছেন যে কতটা ঠিক রাখতে হবে। ব্যাটারটা আমাদের একদমই রেডি হয়ে গেছে। এখানে আমি কোনো রকম আজকে কিন্তু বেকিং সোডা বা এখানে দই ব্যবহার করিনি। এখানে একটা ছোট সাইজের প্যান নিয়ে নিলাম। আমি প্যানে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন তেল। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পরে এখানে আমি চামচের সাহায্যে দু চামচ এখানে ব্যাটার দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো কিছুতেই তৈরি করতে পারবেন। আমি এখানে শুধুমাত্র একটা সুন্দর শেপ আনার জন্য এই ছোট্ট ফ্রাইং প্যানটাতে করছি। আমার কাছে এক বন্ধু রিকোয়েস্ট করেছিল যে দই ছাড়া রেসিপি তৈরি করতে, তো আমি আজকে দই ছাড়াই রেসিপিটি তৈরি করে দেখালাম। এবারে ঢাকা দিয়ে কিছুক্ষণ সময় একটু হতে দেব। খুব বেশি সময় লাগে না এগুলো তৈরি করতে, একবার বানিয়ে দেখলেই বুঝতে পারবেন। এবারে যখন উপরটা একটু ড্রাই ড্রাই হয়ে যাবে তখন উপর ওই পাশটাকে উল্টে দেব। তো দেখুন উপরটা পুরোপুরি ড্রাই হয়ে গেছে, আমি উল্টে দিলাম। কত সুন্দর কালার এসেছে দেখে বুঝতেই পারছেন। আর বাইরেটা একদমই ক্রিস্পি হয়ে যাবে, খেতেও লাগে দুর্দান্ত টেস্ট। ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ আমি সেদ্ধ হতে দিলাম। ভেতরে সব কিছু যেন সেদ্ধ হয়ে যায় খুব ভালোভাবে, সে কারণে অবশ্যই ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে একদমই তৈরি করে নিতে হবে। এটা একদমই রেডি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। বাকি আরও কয়েকটা ভেজে নিয়ে ফিরে আসছি। তো দেখুন দু পাশটা খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। সবগুলোকে আমি তৈরি করে নিয়ে ফিরে এলাম। বন্ধুরা, আজকের রেসিপিটি দেখে নিলেন কতটা সহজ একটি রেসিপি, আর খেতেও কিন্তু দুর্দান্ত টেস্ট লাগে। রোজ রোজ রুটি খেতে ভালো না লাগলে বা বানাতে ভালো না লাগলে এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। এই রেসিপিটি যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলবেন না, অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল।
নতুন বন্ধু আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল বাটনে ক্লিক করতে ভুলবেন না, এই ধরনের রান্নার নোটিফিকেশানগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। আর আজকের রেসিপিটি কেমন লাগলো কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না কিন্তু বন্ধুরা। আজকের মতন এখানে শেষ করছি, চলে আসবো অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো তাহলে টাটা।